নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, আপনারা দেখছেন গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আমি প্রচুর বিভিন্ন গাছের, বিভিন্ন রকম গাছের পরিচর্যার ভিডিও দেখাই। তাতে আপনাদের সুবিধাটা কি হয়, বিভিন্ন কাজ করছেন, ছাদে গাছ করছেন, কেউ একটা করছেন, কেউ দুটো করছেন, কেউ চারটে করছেন, কেউ 200 করছেন, কেউ 50টা করছেন। এবার যার যার প্রয়োজনে গাছ করেন, কেউ পুজোর ফুলের জন্য গাছ করেন, কেউ শখের জন্য গাছ করেন, কেউ ফুল দেখার জন্য গাছ করেন, তাহলে বিভিন্ন গাছ করছেন। এবার আমার মূলত হচ্ছে যারা সামান্য গাছ করছেন বা বাড়িতে বসে বিভিন্ন জায়গায় খরচ দিতে পারছেন, তাদের গাছগুলোকে সঠিক একটা পরিচর্যা দিয়ে সেই গাছগুলোকে ভালো হয় কি করে আর খুব সুন্দর ফুল হয় সেইটা দেখাবার বা সেই প্রয়াসটা করি। গাছ অনেকে মেরে ফেলছেন, নষ্ট করে ফেলছেন, সেইখান থেকে আমাদের আটকাবার জন্যে আমার মূলত এই প্রয়াসটা। প্রত্যেক বাড়িতেই আগে অনেকে এটা সাজাবার জন্য করে, অনেকে পুজোর জন্য ব্যবহার করেন, অনেক বাড়িতেই এই গাছটা রাখা হয়, রাখে। সেটি টগর। এই গাছটা টবে ছাদে বা বাড়ির আঙিনায় টবেতে কীভাবে ভালো করবেন আর কীভাবে ঝাঁকড়া করবেন, প্রচুর ফুল পাবেন কি করে, সেইটা আপনাদের দেখিয়ে দিই। আপনাদের এখানে আপাতত চারটে জাত নিয়ে এসছি আমি এই টগরের, দেখিয়ে দিই। আরও দুটো জাত আছে আমার কাছে নেই, ওরা বলে দিচ্ছে, তাতে অসুবিধা নেই। একই টগর গাছ মানে একই রকম পরিচর্যা হবে। কেউ বলবেন দাদা আমার থোকা টগরে কি পরিচর্যা করবো, এই টগরে কি পরিচর্যা, ওটা না, সব টগরের একই পরিচর্যা, একই জিনিস, একই জিনিস। আগে দেখিয়ে নিই, তারপরে আমি মাটি টাটি সব বলে দিচ্ছি। এটা হচ্ছে এই টগরটা আপনি দেখেছেন, এটা হচ্ছে পাতা সরু, ফুল আছে দেখুন, পাপড়িটা মাথাটা সরু। এই একটা টগর প্রচুর ফুল ফোটে, সারা বছরই প্রায় ফুল দেয়, 8-9 মাস ফুল দেয়। আচ্ছা, এই একটা টগর দেখুন, এটা একটু বড় হয়, এটা মাথাটা পাপড়িটা গোল, এটা মোটা টগর, পাপড়িটা ধরেও মোটা, একটু বড় হয়, সিঙ্গেল পাপড়ি কিন্তু। আচ্ছা, আর একটা সিঙ্গেল পাপড়ি মিনি টগর, মিনি ছোট ছোট গাছ হয়, ঝাঁকড়া গাছ হয়। এটাকে অনেকে বাগানে হেজ করা হয়, মানে লনের ধারে এটা বসিয়ে মাথা কেটে দিয়ে এই টগরটা করা হয়। প্রচুর ছোট ছোট ফুল হয়, খুব ছোট ছোট ফুল হয়। এটা হচ্ছে মিনি টগর বা চায়না টগর বলে অনেকে, ঠিক আছে। আর একটা টগর হচ্ছে থোকা টগর, এই থোকা ফুল হয়, এই থোকা থোকা ফুল হয়। আচ্ছা, এই দুটোর মধ্যে এই দুটো জাত প্রচুর ফুল দেয়, প্রচুর কথা বলে দিচ্ছি। এই যে সিঙ্গেল পাপড়ি টগর, এটা প্রচুর ফুল দেয়, এই দুটো টগর, এটাও প্রচুর ফুল দেয়, কিন্তু এটা ফুলের মানে সিজনটা একটু কম থাকে, 3-4 মাস 5 মাস এটা খুব ভালো ফুল দেয়। আর এটা বেশি ফুল দেয়, বেশি দিন ধরে ফুল দেয়। এটা ফুল, এটা কিন্তু হেজ করার জন্য ভালো, যখন এটা ফুল ফুটবে একদম সারা তারার মতো ফুটে যায়, এটা কিন্তু গাছটা করতে পারলে। আচ্ছা, এইবার আর এই হচ্ছে বড় টগর, এটা সব থেকে ফুল কম দেয়। আমি পরিষ্কার বলিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু ফুল কম দেয়। এবং এর এটা একটা প্রবলেম হয়, সেটা মাঝে মাঝে এই কুঁড়ি ঝরে পড়ে যায়, ফোটার আগে কুঁড়ি ঝরে পড়ে যায়। কেন ফুলটা বেশি প্রচুর পরিমাণে খাবার নেয়, এই গাছ যদি ঠিকমতো খাবার সাপ্লাই করতে না পারে, গাছের গ্রোথ যদি ঠিকমতো না থাকে, এই ফুলটা পড়ে পড়ে যায়, এই ফুলটা ফোটার আগেই পড়ে যাবে। তাহলে আপনাদের এই তিনটে, এই চারটে গাছ নিয়ে আপনাদের প্রথমে বলে নিলাম। এইবার আপনাদের গাছের প্রতিস্থাপনও দেখিয়ে দিচ্ছি। আমরা এই মাটিটাকে নিয়েছি, মাটির মধ্যে এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার আমি 30% নিয়েছি, মাটির সঙ্গে একটু বালি মাটি নিয়েছি, এঁটেল মাটি কম নিয়েছি, এটা বালি মাটি বা দোআঁশ মাটি। তার সঙ্গে আমি একটু চুন, এই চুন মিশিয়ে নিয়েছি। এইটা আমি বসাবো এই 10 ইঞ্চি টবের জন্যে। 1 চামচ আমি চুন নিয়েছি, 1 চামচ, 4 চামচ 1 চামচ চুন নিয়েছি। এই 1 চামচ আমি সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি, সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি। আর আমি কিচ্ছু দেইনি, আর হচ্ছে গোবর সার দিয়েছি। আর যেটা আমি আপনাদের সঙ্গে বলি, বারবার করে বলি, এই মাটির সঙ্গে যেটা আমি দেই সেটা হচ্ছে, এটা দেখে নিন, ছবিটা তুলে দেখে নেবেন, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিন। আচ্ছা, এইভাবে করলে ভালো হবে। পড়ুক, অসুবিধা নেই। ফিউরাডন 3G বা 4G পাওয়া যায়, এটা একটা দানা কীটনাশক। আমি যেসব গাছগুলো দীর্ঘদিন ধরে টবে থাকে, রাখা যায়, বছরকে বছর রাখা যায়, তার ক্ষেত্রে আমি কিন্তু এই ফিউরডনটাকে ব্যবহার করি। এই ফিউরডনের কাজটা কি, এটা আমি কিন্তু এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দেখালাম না, বেশি ভিডিও বড় হয়ে যাচ্ছে, সেই জন্যে এটা আমি মিশিয়ে নিয়ে এইসব মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবার ফিউরডনের কাজটা কি, ফিউরডন হচ্ছে একটা দানা কীটনাশক। এতে আপনার মাটিতে কেন্ন পিঁপড়ে কিচ্ছু হবে না। বর্ষাকাল আসছে, এরপরে কেন্ন পিঁপড়ে এগুলো কি আসবে না, মাটির মধ্যে একটা বিষ তৈরি করবে। এবং আরেকটা জিনিস করে হচ্ছে নিমাটোড, গাছের নিমাটোড হয়, গাছের শেকড়ে টিউমার, এটা কৃমি জাতীয় পোকা গাছের শেকড়কে মধ্যে ঢুকে গিয়ে এটা গোল মতো বলের মতো তৈরি করে। সেই নিমাটোড হলে গাছও মরে যাবে এবং মাটিটাও দূষিত হবে। যাদের নিমাটোড হয়ে গেছে, গাছ তুলে দেখছেন এরকম শেকড়ে দানা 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 হচ্ছে, সেই গাছকে রাখবেন না, সেই গাছকে ফেলে দেবেন এবং সেই মাটিটাকেও ফেলে দেবেন, সেই মাটিটাকে আর ব্যবহার করবেন না একদম। যান, ওটা কিন্তু খুব দূষিত এবং কবে ঠিক হবে ঠিক নেই। আমি বলে দেবো যে আপনাকে রেখে দিন এবং চুন টুন দিয়ে শোধন করুন, তারপর আবার দেখা গেছে হবে।
আপনাদের নিমাটোড বলছি। এবার দেখুন, আমার বাগানে প্রচুর নার্সারি যদি ঘুরিয়ে দেখাই বুঝতে পারবেন কয়েক হাজার গাছ আছে, বিভিন্ন প্রজাতির গাছ আছে, কিন্তু আমি কোনোদিন নিমাটোডের সম্মুখীন হইনি। ওই বাগান দেখিয়ে যেতে হবে না, আমি কিন্তু এই নিমাটোডের সম্মুখীন হয়নি। কেন? আমি দেখেছি এই ফিউডন পাউডার দিয়ে নিমাটোডকে প্রতিরোধ করা যায়। নিমাটোডের কোনো ওষুধ, নিমাটোড হয়ে গেলে সেই নিমাটোডের কোনো ওষুধ নেই। আমি বারবার করে বলছি, নিমাটোড সারাবার ওষুধ ভারতবর্ষে নেই, এখন হয়নি, বিদেশে আছে। এবং সেটার দাম হচ্ছে, আমি যা খোঁজ নিয়ে রেখেছি, যে আমাকে একটা স্যাম্পেলও পাঠিয়ে দিয়েছিল যারা এখন রিসার্চ করছে এই নিমাটোডের উপরে, যারা এখন বিভিন্ন সারের কোম্পানি রিসার্চ করছে, তার একটা ট্রায়ালের জন্য আমাকে দিয়ে গেছিল। তো তাদের কাছেই আমি জানতে পারি এই নিমাটোডের ওষুধের দাম হচ্ছে 1 কেজি দাম হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা, যেটা বিদেশে বেরিয়েছে, আমাদের এখনো এই দেশে এখনো এটা হয়নি। এবার 10,000 টাকা কেজি কিনে গাছে নিমাটোডকে আটকাতে গেলে বুঝতে পারছেন, চাষি বলুন, ফার্মার বলুন, আমরা বলুন, পারবো কি পারবো না। তাহলে নিমাটোডকে আটকাবো এটা উপায়। এইবার আপনাকে একটা প্রতিস্থাপন করে গাছ দেখাচ্ছি। আমি কোন গাছটাকে করব? আমি এই গাছটাকে করব, এই দুটো গাছকে করব। এবং কীভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এই গাছটাকে প্রথমেই আমি ওকে কি করব, কিচ্ছু হবে না গাছে। ঝাগড়া করার উপায় হচ্ছে এটাকে আমি এই রকম ধরে নিয়ে এরকম করে কেটে দেবো। এর নামটাও মনে নেই। দুটো দেখুন, দুটো কাটার, এটা নতুন কাটার, এটা নতুন কাটার, এটা নষ্ট হয়ে গেছে, যার জন্য এরকম খেমচে যাচ্ছে। এটা খেমচে জন্য নয়, ভালো কাটার দিয়ে কাটবেন, যাতে এরকম করে কেটলে এরকম হয়ে যাবে একদম। এইবার এটাকে আপনারা এই মাটিটাকে দিয়ে, আচ্ছা আপনারা অনেকে সারের ব্যাপারটা বলেন যে কি সার দেবো, কি সার দেবো। এই গাছে প্রাথমিক হিসেবে কোনো সারের প্রয়োজন হয় না। এইবার আপনাদের একটা ভিডিও দেওয়া আছে, আবার যদি মনে না থাকে, না দেখতে পারেন, আমি আবার একটা ভিডিও দেবো। এটাকে গাছটাকে প্লেন বসান। আগে গাছকে বসাবেন, যত্ন করবেন, তারপর খাবারের কথা চিন্তা করবেন। কেন এই যে 10 ইঞ্চি টবে বসালাম, হ্যাঁ আরেকটা কথা বলি, এটা কিন্তু একটু 10 ইঞ্চি টবে বসাবেন, 8 থেকে 10। এর টবে নিচের টবে ভালো হয় না, গাছটা একটু বড় হয়, ঝাগড়া হয়, খাবার পায় না, সারা বছর রাখতে হয়। আর 1 বছর বা 2 বছর অন্তর এই টব থেকে তুলে মাটি ঝেড়ে নিয়ে আবার কিছুটা মাটি, প্রায় 70% মাটি ফেলে দেবেন। ফেলে দিয়ে তারপর আবার কিন্তু আপনারা এটা কিন্তু বসাবেন, ঠিক আছে? এইটা করবেন। এটা করলে কি হবে আপনাদের, এইবার এটা বসাবেন, এইবার দেখুন এই ডালপালা ছাড়তে শুরু করবে। এইবার ডালপালা ছাড়তে করবে। এইবার দেখুন এখানে যতগুলো ডগা ততগুলোই তো সে ফুল দেবে। এবার অনেকে বলছে দাদা আমার ফুল কম হচ্ছে, এই ডগাটা বাড়ান, ডগাটা বাড়ালেই ফুল হবে। এবার দেখুন এই ডগাটা ফুল আসছে না, এই ডগাটা ফুল আসেনি। দেখুন এই সবকটা ডগায় ফুল আসে। এই যখনই খাবার দেবেন বা গাছটা গ্রোথ হবে তখন এই ডগায় ফুল এসে যাবে। যখনই এই ডগা ছাড়বে ফুল এসে যাবে, এই ডগা ছাড়বে ফুল এসে যাবে। এইসব ডগা যখন ছেড়ে দেবে ফুল এসে যাবে। এইবার দেখুন এই গাছটা খাওয়ার কম ছিল বলেই এই ডগাগুলো ফুল আসেনি, আর এগুলো ফুল এসছে। এবার মাটিতে বসালেই এই গাছটা কিন্তু অটোমেটিক গ্রোথ দেবে। আর আপনারা একটা বারবার করে বলছি, আপনারা কেউ টব ভরাট করে দেবেন, যেমন 3 4 এই 10 ইঞ্চি টব, এটা হচ্ছে 3 ইঞ্চি ফাঁকা রাখবেন। পরবর্তীকালে যে মিক্সিং সার এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সার দুমুঠো করে দেওয়া হয়, 2 চামচ হচ্ছে মিক্সিং সার আর 2 মুঠো এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট আমরা এরকম চাপান হিসাবে দিই মাসে একবার করে, তাহলে এই টবটা আস্তে আস্তে উঁচু হয়ে উঠবে। তাহলে এটা গেল। আপনার টবকে কেউ ভর্তি করে দেবেন না। দেখুন সবাইকে বলি, সব কথা শিখিয়ে দেওয়া যায় না, নিজে কিছু ব্যবহার করতে হয়, নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে হয়। সব কিছু দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দেওয়া হয়, কিন্তু তা বলছি গাছ করতে গেলে আপনাকে নিজস্বতা, কিছু নিজস্ব বুদ্ধি প্রয়োগ করতে হবে। এটা আমরা এই বসানো দেখালাম, এর পরিচর্যা দেখালাম কি দেবেন। এর কিন্তু এখন কোনো দেবেন না, এটাকে কিন্তু একটা হিউমিক অ্যাসিডের জল 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে একবার দিয়ে দেবেন, মাসে একবার করে হিউমিক অ্যাসিডের জল দেবেন। আর ম্যাগনেসিয়াম সালফেট ম্যাক্স সালফ মাসে একবার করে দেবেন, ঠিক আছে। এটাতে বেশি চুনের জল প্রয়োজন নেই। যদি উপরে ছাতলা হয়, সবুজ অংশ দেখা যায় মাটিতে জল জমে গিয়ে বা এটা, তখন একবার করে চুনের জল দেবেন, ঠিক আছে। এর আগে দেবেন না এটা, এই ক্ষেত্রে চুনের জল দেবেন না, খুব বেশি লাগে না। এটা গেল। এইবার দেখুন আরো একটা গাছ আছে। এবার কি এই গাছটা ঝাগড়া করবেন কি করে? এই গাছটা আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি, কিন্তু পরে বসাবো আর কি। এই গাছগুলো কিরকম এরকম করে কেটে দেবেন, এরকম করে দেবেন, এইখান থেকে কেটে দেবেন, ঠিক আছে। দেখুন এই গাছটা কত ছোট হয়ে গেল, এবার ডালটা বেশি বেরোবে। এবার এটাকে বসান। এবার বলছি না আমি এখন ঝাড়া করবো না কিছু, তখন এই ডাল কেটে প্যাকেটে রেখে নিন, ডাল বেরোবে তার বসাবেন, কোনো ব্যাপার না। এই ডাল কেটে বসানো যায়, এটা করা যায়। এইটা একটা পার্ট গেল। এটা হচ্ছে থোকা টগর, এটা মিনি টগর, এটাকে একদম না এরকম করে ছেড়ে দেবেন, এরকম করে প্রচুর ডাল বেরোবে, প্রচুর গোল হয়ে যাবে। আমার কাছে আছে সামনে এত বড় গাছ হয়ে গেছে, এত বড় মানে গোল হয়ে মাটিতে বসানো আছে, ঠিক এরকম করে করবেন। এরকম তাদের শেকড় জাম হয়ে যায়। এই গাছটাও দেখুন আমি করে করে বলছি কেন কিরকম ঝগড়া করবেন, কিভাবে করবেন। এইটা প্রয়োজন হলে এইখান থেকে ডাল কেটে দিন, এখান থেকে একদম এরকম ডাল কাটবেন, এরকম ছোট করবেন। যত ছোট করে যদি মনে করেন কেউ বলছে ভয় খাচ্ছে, কিচ্ছু দরকার নেই, এরকম একদম এইখান থেকে কেটে দিন, এরকম ছোট করে দেবো আমি, এরকম ছোট করে বসিয়ে দেবো। তাহলে আপনাদের কিন্তু এই গাছগুলো যদি, এই টগর গাছকে যদি ঠিক এইভাবে আপনি করতে পারেন, তাহলে অসাধারণ একটা শেপ নেবে, ফুলও দেবে। যে পজিশন বললাম, টগর গাছ কিন্তু 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টবে বসাবেন, ছোট টবে বসে খুব বেশি ভালো রেজাল্ট পাবেন না। এটা গাছ বড় হয়, দীর্ঘদিন থাকে, ফুলের সংখ্যা ভালো হয় গাছকে যদি ঠিকমতো পরিচর্যা করতে পারেন। এর মাসে একটা বলে দিচ্ছি, এর কিন্তু এমনিতে খুব বেশি অসুবিধা না। বর্ষাকাল এলে, বৃষ্টি পড়লে শুরু করলে এর পাতায় দাগ আসে বর্ষাকালে। ওই জন্য বর্ষাকালে একবার যে কোনো ফাঙ্গিসাইড সাফ পাউডার সেটাকে একবার স্প্রে করে দেবেন মাসে একবার করে। আর মাসে একবার করে কীটনাশক, একটা পোকা দেখা যায়, লম্বা টাইপের পোকা পাতা খেয়ে নেয়। আর বর্ষার প্রথম জলের দিকে, বর্ষার প্রথম দিকে বৃষ্টির দিকে এটা কিন্তু গাছের পাতা পড়ে যায় বৃষ্টির জলে। কেন বৃষ্টির জলে মানে বর্ষাকালে কি হয়, আমাদের এখন যে বৃষ্টিটা হচ্ছে এই বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে দূষিত পদার্থ থাকে এখনকার বৃষ্টির জল। বর্ষাকালে বৃষ্টি যখন বর্ষা নেমে যায়, সেই বৃষ্টির জলে কিন্তু দূষিত পদার্থ থাকে, মানে নাইট্রোজেনটা প্রচুর থাকে। কেন অনেক দিন পর এখন বৃষ্টি হচ্ছে, বাতাসের যে ধূলিকণা জার্মগুলো উড়ে বেড়াচ্ছে, সেই বৃষ্টির জলে কিন্তু সেই জার্মগুলো আমাদের নিচে নেমে আসে। এখনকার বৃষ্টির জল কিন্তু যখন তখন পাতা, বিভিন্ন কাজে দেখবেন পাতায় দাগ হচ্ছে। এখনকার বৃষ্টির জল কিন্তু একটু ডিস্টার্ব করবে, তাই বলে যে খারাপ তা না, কিন্তু পাতায় ডিস্টার্ব করতে পারে। সেই জন্য আপনারা একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, বৃষ্টি হয়ে গেলেই যে কোনো গাছকে একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এবং গরমকালের পোকার উপদ্রব হয় বলে বিষ তেল স্প্রে করবেন সব গাছের ক্ষেত্রেই। এটা মনে রাখবেন, এটা মনে রেখে গাছ করুন। কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, প্রবলেম হলে আপনাদের সব কিছু বলে দিলাম, বুঝিয়ে দিলাম। যে যেখান থেকে পারছেন ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের খারাপ লাগে যে আপনার পছন্দ হয়নি সেটাও জানাবেন। আমি আরও একটা কথা বলি, আপনি যেসব গাছের বিষয় আপনার কাছে ভালো হয়েছে, আপনার দ্বারায়, আপনার সৃষ্টির দ্বারায় বা আপনি আপনার বুদ্ধির দ্বারা ভালো কাজ হয়েছে, সেরকম যদি করে থাকেন সেটাও জানাবেন। আমি প্রয়োজন হলে আপনার বুদ্ধিটাকে, আপনার গাছটাকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, বা আপনি যেটা করেছেন সেটাও দর্শককে, আমার যত দর্শক আছে তাদের জানাবো যে উনি এই পদ্ধতিতে এই গাছটা সুন্দর করেছেন, ভালো হচ্ছে, সেটা যেন সবার মধ্যে ছড়িয়ে যাক। আমি চাই সবাই একটা পরিবার, সবাই সবার বুদ্ধি নিয়ে এগিয়ে চলি, গাছ করি, ভালো থাকি। এটা মনে রাখবেন। যারা যারা করছেন, প্রয়োজন হলে আপনার ছাদে যদি ভালো ভালো কেন যাই গাছ হোক, যদি আমার এখতিয়ারের মধ্যে থাকে আপনি বলবেন, আমি আপনাদের সেই ভিডিওটা সবার কাছে তুলে ধরবো যে আপনিও গাছ করেছেন, সবাই এরকম গাছ করতে পারে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই।